আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, গরিবের বন্ধু Unisoc নিয়ে আসছে বাজেট ফ্রেন্ডলি 5G স্মার্টফোনের জন্য স্যাটেলাইট কানেক্টিভিটি সুবিধার সাথে নতুন একটি পাওয়ারফুল প্রসেসর। এই পাওয়ারফুল প্রসেসরটি স্যাটেলাইট কানেক্টিভিটি নিয়ে আসছে। আপনার যেমন ধরেন ধারণা দিতে পারি 25,000 টাকা থেকে 30-35 হাজার টাকার ভিতরে যেই মিড রেঞ্জ ফোনগুলো আছে পাওয়ারফুল 5G processor সহ বর্তমানে পাওয়া যাচ্ছে, এইরকম বাজেটের ফোনের জন্য হয়তোবা টার্গেট করে এই প্রসেসর নিয়ে আসছে Unisoc। বন্ধুরা, অনেকে যারা বুঝতে পারেন না যে বা ধারণা নেই স্যাটেলাইট কানেক্টিভিটি কি, তাদেরকে বলতে চাই স্যাটেলাইট কানেক্টিভিটি আপনার এতদিন পর্যন্ত আমরা দেখে আসছি আইফোনে এবং স্যামসাংয়ের high end phone S20 ultra সিরিজে স্মার্টফোনগুলোতে। এই স্যাটেলাইট কানেক্টিভিটির সুবিধা হলো এইটাই যে আপনি যদি এমন কোনো এরিয়ায় থাকেন যেখানে নেটওয়ার্কের কাভারেজ নেই, যেমন ধরেন সমুদ্রের মাঝখানে, জঙ্গলের মাঝখানে, এরকম দুর্গম এলাকায় যেখানে স্মার্টফোনের আপনার সিমের নেটওয়ার্কই পায় না, সেইখানে যদি আপনি কখনো বিপদে পড়ে যান, ইমার্জেন্সি সহায়তার জন্য স্যাটেলাইটের সাথে এই ফোনটা কানেক্ট হতে পারবে এবং আপনি জরুরি সাহায্যের জন্য টেক্সট SMS পাঠাতে পারবেন। আপনি কোথায় আছেন না আছেন সেইটা লিখে পাঠাতে পারবেন। সর্বপ্রথম আইফোনে যখন স্যাটেলাইট কানেক্টিভিটি অন করে, এই আইফোনে অনেক বিক্রি হয়েছিল এবং অনেক দুর্গম এলাকায় লোকজন গিয়ে আপনার যখন দেখে বিপদের মুখে পড়ে গিয়েছিল, দেখা যায় হেলিকপ্টার দিয়ে ঘুরতে গেছে, আপনার ক্র্যাশ হয়ে পড়ে গেছে, নেটওয়ার্ক কাভারেজ নেই, কিন্তু স্যাটেলাইট কানেক্টিভিটির সাহায্যে তারা সাহায্য চেয়ে আপনার টেক্সট মেসেজ পাঠিয়েছে। এইভাবে অনেকের জীবন রক্ষা পেয়েছে। কিন্তু এই স্যাটেলাইট কানেক্টিভিটিটা এতদিন তো ছিল প্রিমিয়াম এবং হাই এন্ড ফোনের জন্য, যেখানে লাখ লাখ, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা দামের ফোন, যেটা আমাদের অনেকের পক্ষে কেনা সম্ভব ছিল না স্মার্টফোনগুলো। সেই কথা মাথায় রেখে Unisoc budget friendly 5G processor নিয়ে এসেছে স্যাটেলাইট কানেক্টিভিটি সুবিধার সাথে, এবং এই প্রসেসরটির মডেল হলো T8300 5G processor. শুধু স্যাটেলাইট কানেক্টিভিটি না বন্ধুরা, আছে আরো অনেক সুবিধা। এই প্রসেসরটিতে কোর থাকবে কর্টেক্স A78-এর দুইটি বিগ কোর এবং কর্টেক্স A55-এর 6টি পাওয়ার ইফিসিয়েন্সি কোর, এবং গ্রাফিক্স হিসেবে এই প্রসেসরটিতে ব্যবহার করা হয়েছে ARM Mali G57 graphics, যেটা আপনাকে ভালো কোয়ালিটির গেমিং, আপনার বলেন ছবি তুলতে, ভিডিও রেকর্ড করতে, গ্রাফিক্সের তো অনেক কাজ দরকার পড়ে, আপনাকে ভালো একটা গ্রাফিক্স অভিজ্ঞতা দেবে, সাথে সাথে পাওয়ার ইফিসিয়েন্সিও হবে। এই মালি G57 গ্রাফিক্সটা মিডিয়াটেকের অসংখ্য প্রসেসরে আমরা দেখতে পাই, Dimensity processor, Helio G সিরিজের প্রসেসর 99, 96 এরকম। এবং এই প্রসেসরটিতে ইউনিসকের পূর্ববর্তী জেনারেশনের 5G প্রসেসরের তুলনায় অ্যাডভান্স এআই ইঞ্জিন অ্যাড করা হয়েছে, এআই রিলেটেড সব ধরনের কাজ স্মার্টফোন দিয়ে করার জন্য। এবং 7 generation Viva Magic engine add করা হয়েছে, যেন আপনি ক্রিস্টাল ক্লিয়ার ফটো ভিডিও তুলতে পারেন, ভালো ডিটেল ক্যামেরার মাধ্যমে আপনার ছবিতে ফুটে উঠতে পারে এবং হাই রিফ্রেশ রেটের ডিসপ্লে সাপোর্ট করতে পারে। এবং আপনাকে এই যখন আপনি এইচডিআর সাপোর্ট ডলবি অ্যাটমসের আপনার মুভিগুলো দেখবেন তখন যেন আপনাকে একটা ভালো অভিজ্ঞতা দিতে পারে, ভিজুয়াল এক্সপিরিয়েন্স দিতে পারে, সেই কথা মাথায় রেখেই ভিভা ম্যাজিক ইঞ্জিন ইউনিসক এটাতে অ্যাড করেছে 7 জেনারেশনের। এই 7 জেনারেশনের ভিভা ম্যাজিকে এই ইঞ্জিন আপনার সর্বোচ্চ 108 মেগাপিক্সেল ক্যামেরা সাপোর্ট করবে এবং পূর্ববর্তী 6 জেনারেশন 5 জেনারেশনের তুলনায় আপনার পাওয়ার এফিসিয়েন্সি হবে অনেক, মানে বেশি কাজ করতে পারবে, ভালো ডিটেলস ধরে রাখতে পারবে এবং ব্যাটারি ব্যাকআপটা আপনাকে দীর্ঘক্ষণ দিবে, মানে ব্যাটারি চার্জটা কম ক্ষয় করবে এই নতুন ভিভা ম্যাজিক ইঞ্জিনটি। সেই সাথে সাথে গেমারদের কথা মাথায় রেখে ইউনিসক এইটাতে আরও অ্যাডভান্স প্রযুক্তির মিরাকেল গেমিং ইঞ্জিন অ্যাড করেছে। এই গেমিং ইঞ্জিনটা আপনাকে গেমিংয়ে যখন খেলবেন গেমিংয়ের ক্ষেত্রে একটা ভালো বুস্ট দেবে, আপনার ব্যাটারি ব্যাকআপটা যেন বেশি পান, বেশিক্ষণ গেম খেলতে পারেন, সেই জন্য পাওয়ার এফিসিয়েন্সি একটা টেকনোলজি অ্যাড করেছে এই মিরাকেল গেমিং ইঞ্জিনে। অনলাইন গেমিংয়ের ক্ষেত্রে এটা আপনার ভালো রেজাল্ট দেবে। যখন আপনি 5G নেটওয়ার্কে ইউজ করবেন স্মার্টফোনটি, এই প্রসেসর আপনাকে পূর্ববর্তী জেনারেশনের তুলনায় 20% বেশি ব্যাটারি ব্যাকআপ দেবে এবং বেটার পারফরমেন্স দেবে ডাউনলোডিং আপলোডিং এর ক্ষেত্রে। এই প্রসেসরটি মূলত মিডিয়াটেকের ডাইমেনসিটি 6000 সিরিজ এবং স্ন্যাপড্রাগন 6 জেনারেশন সিরিজ 6 জেন সিরিজের থেকে বেটার কিছু অফার করার জন্য নিয়ে এসেছে ইউনিসক, কিন্তু প্রাইসগুলো রাখবে মিডিয়াটেক এবং এই স্ন্যাপড্রাগনের তুলনায় অনেকটা কম, যেন বাজারে এগিয়ে থাকতে পারে। ইউনিসক জানিয়েছে মিডিয়াটেকের 6000 সিরিজের থেকে বেটার এবং 7000 সিরিজ আছে না, 6000 সিরিজ ডাইমেনসিটি এবং ডাইমেনসিটি 7000 সিরিজ, এই দুইটার প্রসেসরের মাঝামাঝি পারফরমেন্স দেবে, কিন্তু প্রাইসটা আপনার কম রাখবে। সেমভাবে স্ন্যাপড্রাগন 6 জেন সিরিজ এবং 7 জেন সিরিজ এই দুইটা প্রসেসরের মাঝামাঝি পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে, কিন্তু প্রাইসগুলা কম রাখার চেষ্টা করবে, যেন এইটা আপনার সবার কাছে পাওয়ারফুল একটি স্মার্টফোন পৌঁছে দিতে পারে ইউনিসক, তাদের এই প্রত্যাশা। আমরাও চাই বন্ধুরা বাজারে কম্পিটিশন, যত প্রতিযোগিতা বাড়বে তত আপনার অন্য অন্য কোম্পানিরা কম দামে ভালো জিনিস দেবে, উপকৃত হব আমরা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একজনের সাথে শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।